গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় মুর্শিদাবাদের রানীনগর থানার কাহারপাড়া বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযান চালিয়ে এক সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তি কিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসলো, কার বাড়িতে উঠেছিল তা খতিয়ে দেখছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Bharat Bangladesh সীমান্তবর্তী রানীনগর থানার কাহারপাড়া বাজার সংলগ্ন এলাকা থেকে রানীনগর থানার পুলিশের তৎপরতায় গ্রেপ্তার এক বাংলাদেশি। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার কাহারপাড়া বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযান চালিয়ে এক সন্দেহভাজন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশের সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদ করলেও সদুত্তর দিতে পারেনি ধৃত ব্যক্তি। ধৃতের নাম নাইম শেখ। আরও জানা যায় তার বাড়ি ভারতে নয়, বাংলাদেশের রাজশাহী জেলার দামকুড়া এলাকায়। ধৃত ব্যক্তিকে মঙ্গলবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। ধৃত ব্যক্তি কিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসলো, কার বাড়িতে উঠেছিল তা খতিয়ে দেখছে রানীনগর থানার পুলিশ।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, বালুচুরি, মাহেশ্বরী সিল্ক, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।